হ্যালো বন্ধুরা, welcome back to জমজমাট ভুরিভোজ। আজকে নিয়ে চলে এসেছি ফুচকা চ্যালেঞ্জিং ভিডিও। তো 5 মিনিটের মধ্যে কে আগে খেয়ে শেষ করতে পারে সেটাই দেখার। আমি এখানে টাইম সেট করব। তো চলো টাইমটা আগে সেট করে নিই। টাইম সেট করে চলে এসেছি। এবার দেখি 5 মিনিটের মধ্যে কে আগে খেয়ে ওঠে। আর যে খেতে পারবে না তার জন্য কিন্তু পানিশমেন্ট আছে, তো দেখতে হলে লাস্ট অবধি দেখতে হবে। তো চলো টাইমটা সেট করি। রেডি?
রেডি।
স্টার্ট। 2 মিনিট 49 সেকেন্ডে আমার আগে শেষ হয়ে গেছে। তো চলো পানিশমেন্ট নিয়ে আসি। চলে এসেছি পানিশমেন্ট নিয়ে। তো তোমরা তো দেখতেই পেলে আমার টাইম লেগেছে 2 মিনিট 46 সেকেন্ডে 20টা ফুচকা খেয়েছি, আর মা খেয়েছে 2 মিনিট 49 সেকেন্ডে। তো মা পানিশমেন্টটা পাবে আজকে। তো আজকে মাকে বেশি কিছু খাবো না, লঙ্কা খাবো।
পানিশমেন্ট একটু নেই।
নাও, পুরোটা খেতে হবে।
ঝাল লাগে না যেন।
দেখো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।
খেয়ে ফেলেছি।
আজকের মতো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হবে।